অনেক অনেক দিন আগে দুই ভাই ছিল। তাদের মধ্যে একজন ধনী আর অন্যজন গরিব। ক্রিসমাসের আগের সন্ধেবেলায় গরিব ভাইয়ের বাড়িতে খাওয়ার জন্য একটা দানাও ছিল না। তখন সে তার ভাইয়ের বাড়ি গেল আর ক্রিসমাসের জন্য কিছু খাবার চাইল। তখন তার বড় ভাই বলল, আমি যা বলবো তুমি যদি সেটা করো তাহলে তোমাকে একটা গোটা শুয়ারের মাংস দেব। গরিব ভাই তক্ষুনি কথা দিল, ঠিক আছে, এই নাও মাংস, কিন্তু এখন তোমাকে সোজা যেতে হবে মৃতদের প্রাসাদে। এই বলে ধনী ভাই মাংসের খণ্ডটা গরিব ভাইয়ের দিকে ছুঁড়ে দিল। ঠিক আছে, আমি যে কথা দিয়েছি সে কথা রাখব, বলল গরিব ভাই। এই বলে সে মাংসের খণ্ডটা নিয়ে যাত্রা শুরু করল। সারাদিন ভোর সে চলতেই লাগল, আর যখন রাত নেমে এলো সে একটা জায়গায় এসে উপস্থিত হলো। সেখানে একটা বিশাল গাড়ি ছিল। সেই বাড়িটার কাছে একজন লম্বা সাদা দাড়িওয়ালা বুড়ো মানুষ কাঠ কাটছিল। শুভ সন্ধ্যা, বুড়োর কাছে গিয়ে বলল, আমি মৃতদের প্রাসাদের খোঁজে চলেছি। গরিব লোকটা বলল, ও হ্যাঁ, তুমি ঠিক পথেই এসেছ, কারণ এই হলো সেই প্রাসাদ, বলল বুড়ো। তুমি যখন ভেতরে যাবে ওরা সবাই তোমার মাংসের খণ্ডটা কিনতে চাইবে, কারণ ওরা খুব একটা মাংস খেতে পায় না। কিন্তু তুমি ওদের কাছে এর বদলে দরজার পেছনে রাখা জাঁতা কলটা চাইবে। যখন তুমি বেরিয়ে আসবে আমি তোমাকে দেখিয়ে দেব জাঁতা কলটাকে কি করে থামাতে হয়। ওটা সব কাজের জন্যেই প্রয়োজনীয়। তারপর লোকটি বুড়োর বলা উপদেশ অনুযায়ী জাঁতাকল নিয়ে আসে আর বুড়ো তাকে সেটা থামানোর উপায় বলে দেয়। পরে সেই জাঁতাকল নিয়ে গরিব লোকটি বাসায় গেল এবং লোকটা জাঁতাকলটাকে টেবিলের ওপর বসালো। তারপরে সেটাকে প্রথমে আগুন দিতে, তারপরে টেবিলের ঢাকনা, তারপরে মাংস আর সুরা আর আরও ভালো ভালো খাবার যা ক্রিসমাসের আগে সন্ধেবেলায় খাওয়া হয়। জাঁতাকল ঘুরে যেতে থাকলো আর যা চাওয়া হলো সব কিছু দিয়ে যেতে থাকলো, আর জাঁতা ঘুরিয়ে ঘুরিয়ে নানা রকমের জিনিস বের করতে লাগলো। জাতের শক্তি ব্যবহার করে গরিব লোকটি ধনী হয়ে উঠল। তার ধনী ভাই যখন সেটা দেখল, সে তখন জাঁতাকলটা নিতে চাইল। অনেক করে বুঝিয়ে সুঝিয়ে সে তার ভাইকে রাজি করালো জাঁতাকলটা দিয়ে দেওয়ার জন্য। ঠিক হলো, তার বদলে সে ভাইকে দেবে তিন হাজার টাকা, আর যতদিন না ধান কাটা হচ্ছে ততদিন গরিব ভাই নিজের কাছে জাঁতাকলটা রাখতে পারবে। কারণ গরিব ভাই ভাবল, আমি যদি ধান কাটা শেষ হওয়া অবধি রাখতে পারি তাহলে ততদিনে আমি এত খাবার সঞ্চয় করে ফেলতে পারবো। ধান কাটা শেষ হলে ধনী ভাই গিয়ে সেটাকে নিয়ে এলো, কিন্তু তার ভাই তাকে শিখিয়ে দিল না কিভাবে জাঁতাটাকে থামাতে হয়।
ধনী ভাই সন্ধেবেলা জাতাকলটাকে নিয়ে বাড়ি ফিরল আর পরের দিন সকালে উঠে নিজের বউকে বলল, যাও মাঠে গিয়ে খড় শুকানোর তদারকি করো, আজকে বাড়ির সব কাজ আমি করব। তারপরে যখন দুপুরে খাবার সময় হলো, সে জাতাকলটাকে রান্নাঘরে টেবিলের উপর রেখে বলল, তাড়াতাড়ি আর ভালো করে মাংস আর পায়েস তৈরি কর। তখন জাতাকল মাংস আর পায়েস তৈরি করতে শুরু করলো আর প্রথমে সব থালা আর বাটি ভরে গেল। তারপরে সেগুলি রান্নাঘরের মেঝেতে ছড়িয়ে পড়ল। ধনী ভাই জাতাকলটাকে নানা রকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে থামানোর চেষ্টা করল, কিন্তু যত রকমভাবেই চেষ্টা করুক না কেন জাতাকলটা চলতেই থাকলো। আর খুব অল্প সময়ের মধ্যেই ঘরে এত পায়েস হয়ে গেল যে লোকটা তাতে প্রায় ডুবেই যায় আর কি। তখন সে তাড়াতাড়ি বসার ঘরের দরজা খুলে দিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই ঘরটাও খাবারে ভরে গেল। লোকটা কোনো মতে সেই পায়েসের স্রোত ডিঙিয়ে বাড়ির দরজা খুলতে পারল। সে দরজা খুলেই বাড়ি থেকে বেরিয়ে এসে দৌড়াতে লাগলো আর তার পেছন পেছন মাংস আর পায়েসের স্রোত এগিয়ে আসতে থাকলো আর মাঠে ঘাটে ছড়িয়ে পড়তে লাগলো। এইদিকে দুপুরের খাবার উদ্দেশ্যে ধান কাজে ব্যস্ত থাকা মানুষজন খাবার খাবার জন্য বাড়ির দিকে হাঁটা দিল, কিন্তু যখন তারা খানিকটা মাত্র পথ গেছে, তারা দেখতে পেল সেই মাংস আর পায়েসের ধারা একে অপরের সঙ্গে মিশে ধেয়ে আসছে আর তার সামনে ছুটে আসছে তাদের কর্তা মশাই। সাবধান সাবধান, পালাও পালাও, দেখো যেন পায়েসে ডুবে যেও না। বলতে বলতে সে ছুটে চলল আর গিয়ে থামল তার ভাইয়ের বাড়ির সামনে। সে ভাইকে কাকুতি মিনতি করে বলল জাতাকলটা ফেরত নিয়ে নিতে আর সেটাকে থামাতে, কারণ সে বলল ওটা যদি আর এক ঘন্টা চলে তাহলে সারাটা গ্রাম মাংস আর পায়েসে ডুবে যাবে। কিন্তু তার ভাই বলল, আগে তিন হাজার টাকা দাও, তারপরে সেটাকে ফেরত নেব। তখন সেই ধনী ভাই বাধ্য হলো তাকে টাকা দিতে। এখন গরিব ভাইয়ের কাছে টাকাও এলো আর জাতাকলটাও ফিরে এলো। তাই খুব অল্প দিনের মধ্যে সে তার ধনী ভাইয়ের বাড়ি থেকেও সুন্দর একটা বাড়ি বানিয়ে ফেলল। আর জাঁতাকল থেকে সে এত টাকা পেল যে সে সারাটা বাড়িকে সোনার পাতে মুড়ে ফেলল। তার সেই বাড়িটা ছিল সমুদ্রের কাছে। আশপাশ দিয়ে যা বা সমুদ্রের জাহাজে যারাই আসা যাওয়া করত, তারাই ওই বাড়ির চমক দূর থেকে দেখে তার বাড়ি দেখতে আসত। এভাবে সারা বিশ্বে নাম ছড়িয়ে পড়ে তার। এর বেশ অনেক অনেক দিন পরে এক সওদাগর সেই জাতাকলটাকে দেখতে এলো। সে জানতে চাইল জাতাটা নুন বানাতে পারে কিনা। তার মালিক বলল, হ্যাঁ, এটা নুন বানাতে পারে। সেই শুনে সওদাগর ঠিক করল, যতই দাম লাগুক সে এই জাঁতাকলটাকে কিনে নিয়ে যাবে। তার আর নুনের ব্যবসা করার জন্য বিপদ সংকুল সমুদ্রে ঘুরে ঘুরে বেড়াতে হবে না।
প্রথমে জাতাকলের মালিক কিছুতেই রাজি হচ্ছিল না, কিন্তু সওদাগর প্রচুর অনুরোধ উপরোধ করে অনেক অনেক টাকা দিয়ে সেটাকে কিনে নিল। একবার জাতাকলটাকে হাতে পেয়েই সে সওদাগর সেখান থেকে তাড়াতাড়ি চলে এলো, কারণ তার ভয় হচ্ছিল যে জাতাকলের আসল মালিকের যদি মত পরিবর্তন হয় তাহলে সেটা হাতছাড়া হয়ে যাবে। তড়িঘড়ি চলে আসার সময় সে জেনে নিতে ভুলে গেল কি করে জাতাকলটাকে থামাতে হয়। সে যত দ্রুত সম্ভব এসে নিজের জাহাজে উঠে পড়ল। সমুদ্রে খানিকটা দূর যাওয়ার পরে সে জাতাকলটাকে বলল, তাড়াতাড়ি করে খুব ভালো নুন বানাও। তখন জাতাকল নুন বানাতে শুরু করলো। তার ভেতর থেকে ফোয়ারার মতো নুন বেরোতে শুরু করলো। যখন জাহাজটা নুনে ভরে গেল তখন সদাগর সেটাকে থামাতে চেষ্টা করলো, কিন্তু কোনোভাবেই জাতাকলটাকে থামাতে পারল না। জাতা নুন বানিয়েই চলল। জাহাজের ওপর নুনের পাহাড় ক্রমশ উঁচু হতে থাকলো, আর শেষ অবধি জাহাজটা নুনের ভারে ডুবে গেল। সেই জাতাকল সেই থেকে সমুদ্রের নিচে পড়ে আছে, আর এখনও সারা দিন ধরে নুন বানিয়েই চলেছে। আর সেই জন্য সমুদ্রের পানি নোনতা হয়ে থাকে।